চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহ দ্রুত সুস্থতা কামনা এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক সাবেক সাংসদ রোজি কবিরের রুহের মাগফেরাত কামনা করে চট্টগ্রাম মহানগর বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আহত হইয়া আছেন, মাবুদ মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থ করে দিয়া এরশাদুল্লাহ ভাইকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও।
শুক্রবার বাদে আসর নগর বিএনপির দলীয় কার্যালয় সংলগ্ন মসজিদে আয়োজিত মাহফিলে নেতৃবৃন্দ এরশাদুল্লাহর উপর গুলিবর্ষণ ও বর্বরোচিত সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানান এবং তার দ্রুত সুস্থতা কামনা করে মোনাজাত করেন। মাহফিলে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, SM Saiful, Kazi Belal Uddin, Harun Zaman, Niaz Mohammad Khan, আরিয় চৌধুরী শাহিন, শওকত আজম খাজা, ইয়াসিন চৌধুরী লিটন, সদস্য জয়নাল আবেদিন জিয়া, কামরুল ইসলাম, জাফর আহমদ, এ কে খান, নুরুদ্দিন হোসেন নুরু, মোহাম্মদ আজম, মোহাম্মদ ইউসুফ সহ বিভিন্ন ওয়ার্ড ও থানার সাবেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এনামুল হক লিটন, Progoti24tv।